ছোটবেলায় দেখতাম বাড়িতে যখন ডিম থাকতো না, মা এই রেসিপিটা তৈরি করতো বাড়ির সবার জন্য। মাত্র একটা দুটো ডিম দিয়ে এত সুন্দর এই রেসিপিটা আমার মা বানাতেন, যেটা কিন্তু আমরা ভাত দিয়ে সবাই খেয়ে নিতাম। আর আজকে সেই মায়ের বুদ্ধিটা কাজে লাগিয়ে তৈরি করে নিলাম। প্রচন্ড বৃষ্টির মধ্যে দেখলাম কি রান্না করব, হাতে ছিল মাত্র দুটো ডিম। ভেবেছিলাম হয়তো এতে হবে না, কিন্তু রান্নাঘরে ঢুকে মায়ের সেই বুদ্ধিটা মাথায় চলে এলো আর তৈরি করে নিলাম ওমলেট। ওমলেট বানিয়ে তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের এগ ওমলেট কারি। নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি মাত্র দুটো ডিম দিয়ে পরিবারের সবার জন্য তৈরি করে নেব দারুণ স্বাদের একটা এগ ওমলেট কারি। সব থেকে সহজ এই রেসিপিটা যারা একা থাকেন, যারা তাড়াতাড়ি রান্না করতে চান বা ব্যস্ততার জন্য রান্না করার হাতে সময় থাকে না, চটপট করে দুটো ডিম ভেঙে নিয়ে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। মানে এটা যতটা বেশি আপনি ফেটাতে পারবেন ততটা কিন্তু এটা ততটাই এটা কিন্তু ফ্লাফি টাইপের হবে। তারপরে ভালো করে এটাকে ফেটিয়ে নেবো। আমি আমি এটা পুরো দশ মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। যতক্ষণ বেশি ফেটাবেন এটা কিন্তু স্বাদটা ততটাই ভালো লাগবে। এরপরে এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্স, একটু অনিয়ন আর গার্লিক পাউডার। এই প্রসঙ্গে একটা কথা বলি, বন্ধুদের কাছে যদি অনিয়ন গার্লিক পাউডার না থাকে তাহলে একটুখানি আদা আর রসুন বেটে নিয়ে বা থেতো করে নিয়ে দিয়ে দিতে পারেন, পরিমাণটা অল্প রাখবেন। আর চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন। একটা ননস্টিক প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে নিয়েছি, আর ভালো করে গরম হয়ে গেলে ডিমের ফেটানোটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে কমিয়ে রেখে দেবো। তিন মিনিট থেকে চার মিনিট বাদে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, উল্টে দেব। আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট একই রকম ভাবে এটাকে রেখে দেবো, শুধু একটু সাইডে তেল দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দিলাম। এবারে কতটা ফুলে উঠেছে দেখুন, পুরো থোকার মতো করে একদম ফ্ল্যাপি টাইপের হয়ে গেছে। এই যে দুটো ডিম দিয়ে এটা যে তৈরি, এটা কিন্তু মনেই হবে না। চার পাঁচ জনে কিন্তু যথেষ্ট ভালোভাবে এটা খেয়ে নেওয়া যাবে। তাহলে হাতের কাছে যদি দুটো ডিম থাকে আর বাড়িতে পরিবার যদি চার পাঁচজন হয়, চটপট করে কিন্তু তৈরি করে নিতে পারেন এই এগ ওমলেট কারি। অনেকেই হয়তো করেছেন, কিন্তু আমার মতো করে একবার তৈরি করবেন। যারা ঘরে একা থাকেন বা ব্যাচেলার আছেন তারা কিন্তু এই রেসিপিটা চটজলদি বানিয়ে নিতে পারেন। আরো এক চামচ তেল দিয়ে একটু জিরে, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। তারপর একটা পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নেব। খুব সহজ একটা রেসিপি, অথচ খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এই একটা তরকারি দিয়ে কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যাবে। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে একটু কালার চলে আসবে, তখন এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আমি আলু দিয়ে দিলাম। এই আলুটা যদি আপনারা সেদ্ধ করে নেন তাহলে তেলের পরিমাণ কিন্তু আরো কম লাগবে। আজকে আলুটা আমি সেদ্ধ করে নিইনি। বন্ধুরা, আজকে আমার হাতের কাছে কিন্তু সবকিছু ছিল না, তাই যেটুকু যা ছিল তাই দিয়েই কিন্তু আজকে তৈরি করে নিয়েছি এই রেসিপিটা। জায়গাটা খুবই ছোট মনে হলো বলে আমি একটা কড়ার মধ্যে এটাকে ঢেলে দিলাম। তারপরে এটাকে ভেজে নিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ভেজে নেব। তারপর ভাজতে ভাজতে একটুখানি নুন দিয়ে আরো ভেজে নেবো। ভাজতে ভাজতে আলুর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এই যখন আলুর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম আর টমেটো কুচোনো না দিয়ে আমি এখানে টমেটোটা পিউরি করে দিলাম। আর রসুনটাও কিন্তু আমি থেতো করে নিয়েছি। আমি এটা চটজলদি রেসিপি দেখিয়েছি। আর এখানে বন্ধুদেরকে একটা কথা বলি, এখানে আজকে কিন্তু আমার হাতে আদাও ছিল না, তাই এখানে আদা কিন্তু আমি দিতে পারিনি। তবে অবশ্যই আপনাদের হাতের কাছে থাকলে আদা বাটা ব্যবহার করবেন। এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো সামান্য জল দিয়ে। জল দিয়ে কষালে কি হবে, মশলাটাও যেমন পুড়ে যাবে না আর তেলের পরিমাণটাও কিন্তু অনেকটা কম লাগবে। তাই জল দিয়ে এটাকে কষিয়ে নেব। জল দিয়ে দেখুন কষানোটা কিন্তু আমার হয়ে গেছে। এই পর্যায়ে যখন আসবে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আর একবার কষিয়ে নিয়ে বেশি করে জল দিয়ে দিলাম। যেহেতু একটা তরকারি দিয়ে সবাইকে খেতে হবে তাই জলের পরিমাণ যেন কম না হয়। ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিটের মধ্যেই কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে, আমার এটা তৈরি হয়ে গেছে। গন্ধটাও কিন্তু ভালোই বেরিয়েছে, মনেই হচ্ছে না যে এর মধ্যে আদা পড়েনি। ব্যাস, ভেজে রাখা অমলেট গুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ভালোভাবে আরো একটু ফুটিয়ে নেবো। ফোটানো হয়ে গেলে এর মধ্যে কুচানো ধনে পাতা আর এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে গরম গরম সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা চটপট করে তৈরি করে নিন আজকের এই রেসিপিটা। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই করে দীপার ডায়েরির সঙ্গে থাকুন। আর ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। তাহলে দেরি না করে চটপট তৈরি করে নিন দুটো ডিম দিয়ে এরম সবার জন্য একটা এগ ওমলেট কারি। বন্ধুরা, মায়ের বুদ্ধি কাজে লাগিয়ে আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর এইভাবে ডিমের এগ ওমলেট কারি কারা কারা বানিয়েছো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার আসছি আরো একটি নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।